খুব গুরুত্বপূর্ণ আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। একজন ভদ্রমহিলা তার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করলেন, তো ভাবলাম সেটা নিয়ে কিছু কথা বলা দরকার। এরকম চারপাশে আপনাদেরও প্রচুর মানুষজন রয়েছে এবং বলি বিষয়টা কি। সেটা হচ্ছে, দেখুন, মানুষের লাইফে মানুষজন ভুল করে। হ্যাঁ, কেউ হয়তো এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে, সম্পর্কে জড়িয়ে পড়েছে, তারা পরে অ্যাডজাস্ট করতে গিয়ে দেখছে হচ্ছে না, compromise করতে গেছে হচ্ছে না, তো তারা একটু বেরোতে চায় ন্যাচারালি। তারা অসম্মানিত হচ্ছে, দিনের পর দিন অপমানিত হচ্ছে, কোনো toxic relationship এ তারা ঢুকে গেছে। তো সে ধরনের মানুষ কিছু আছে যারা ভুলটা বুঝতে পারে, রিয়েলাইজ করতে পারে এবং তারা সেখান থেকে বেরোতে চায় এবং ফাইনালি তারা বেরিয়েও যায়। হুম, যে অসম্মানের একটা জিনিস আমি গ্রহণ করব না, প্রত্যেক মুহূর্তে অসম্মানিত হচ্ছি এবং খুব সমস্যা হয়, মান সম্মান নিয়ে মানুষ বাঁচে, তো নিজের পায়ে দাঁড়াবো, নিজে ঘুরে দাঁড়াবো, এরকম যে ব্যাপারটা থাকে, তারা কিন্তু সাকসেসফুলি বেরিয়ে যায় এবং তাদেরকে যদি আপনি রাস্তা দেখান তারা সেই রাস্তাটা ধরে চলতে পারে। আরেক দল মানুষ আছে যারা ভুল তো করেছে, হুম, তারপরে তাদেরকে ভুলটা যখন চোখে আঙুল দিয়ে দেখিয়েও দেওয়া হয়, তারা কি বলে, sacrifice, compromise, হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট, এগুলো হচ্ছে করতে হয়। তারা কিন্তু জানে যে যেখানে তারা এই জিনিসগুলো করছে সেখানে কিন্তু এগুলোর কোনো মানে নেই। অ্যাকচুয়ালি হয়েছে কি, তারা শব্দগুলো শুনেছে, শিখেছে, কিন্তু কোথায় প্রয়োগ করতে হয় তারা সেটা জানে না। যদিও বা জানে, তাহলে এরা পরজীবীর মতো খানিকটা, মানে অন্যের ঘাড়ে যখন একবার উঠে পড়েছি তাহলে আর নামবো কেন, সে যতই অসম্মান করুক অপমান করুক না কেন, এখন এই সমস্ত কথা তারা বলবে এবং তাদের নির্বুদ্ধিতা এবং অযোগ্যতা ঢাল হচ্ছে এই ন্যাকামো। এবং এরা যেহেতু নিজেরা ভালো থাকতে পারে না, এরা অন্যকেও সাজেশন দেয় যে এই ধরনের সম্পর্কে অ্যাডজাস্টমেন্ট, compromise, sacrifice করতে হয়, এভাবেই চলতে হয়। অসম্মান নিয়ে, অপমান নিয়ে দিনের পর দিন মেন্টাল হেলথ খারাপ করে কোনো পরিবার ঠিকমতো চলতে পারে না এবং সেটা মানুষটার জন্য ক্ষতিকারক, সম্পর্কের জন্য তো বটেই, এবং সমাজের জন্য ক্ষতিকারক। এই হচ্ছে মূল বিষয়। এবং মূল বক্তব্য হচ্ছে, যারা ধরুন বিষয়টা বুঝতে পেরেছে, যারা নিজের জীবনটাকে স্মার্টলি চালাতে চায়, যারা ভাবে ভুলটা হয়ে গেছে হয়ে গেছে, এবার ভুল থেকে বেরোনোটা দরকার এবং বাকি জীবনটা আমি পিসফুলি কাটাবো নিজের পায়ে দাঁড়িয়ে, তাদেরকে সাজেশন দিন। যারা এরকম পরজীবীর মতো ন্যাকামো করতে ভালোবাসে তাদের জন্য কোনো সহানুভূতি নয় এবং তাদেরকে কিছু বলেও লাভ নেই, কারণ আপনি বলবেন, এরা তার ঠিক উল্টো কাজটা করবে, পরে যখন বিপদে পড়বে দোষ ফেলবে আপনার ঘাড়ে।
তাই জন্য ক্ষেত্রে সবার জন্য সব কিছু না। এই যে স্মার্ট লিভিং, এটা করতেও একটা যোগ্যতা লাগে, করতে জানতে হয় যে আমি স্মার্টভাবে জীবনযাপন করব। হ্যাঁ, ভুল হয়েছে, মানুষের জীবনে ভুল হয়, মানুষ কাজকর্ম করে, ঠেকে শেখে, ভুল থেকে শিক্ষা নেয়। কিন্তু কোনো মানুষ যদি এটা মনে করে যে আমি আমার লাইফে প্রত্যেকটা ক্ষেত্রে আমি শুধু ঠকবো এবং শিখবো, তাহলে তো এই ছোট্ট জীবনটা আর বাঁচবে কবে, নিজের মতো করে বাঁচবে কবে? অন্যের ভুল থেকে যে শিক্ষা নেওয়া যায় বা নিজের যে ভুলটা করেছে সেখান থেকে যে বেরোনো যায়, এরা সে পথেই যায় না। তার কারণ এদের অযোগ্যতা, নির্বুদ্ধিতা, হুম এদেরগুলো হচ্ছে ন্যাকামো করার ঢাল। এবং ওই যে বললাম, একজনের ঘাড়ের উপর উঠে বসেছি, যেভাবেই হোক আমাকে সার্ভাইভ করতে হবে, ওর সঙ্গেই চলতে হবে। এই পুরো বিষয়টা তাদের অযোগ্যতার একটা নমুনা, আর কিচ্ছু না, আর কিছুই না। সুতরাং এদেরকে কিচ্ছু বোঝানোর দরকার নেই। এদেরকে যত বেশি আপনি বিপদে আপনি পড়বেন। হুম তো তোমার প্রশ্নের উত্তরটা আমি আশা করি দিতে পারলাম। কাদের কি সাজেশন দিচ্ছেন, কাকে কি বলছেন, এটা বুঝে তারপর এনার্জি ব্যয় করবেন, একটু বুঝে। ভালো থাকুন, সবার জন্য সব কিছু না। হুম সুস্থ থাকুন।